সারা দেশের সাথে রাজ্যেও নানা কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হচ্ছে। রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। একটি প্রতিবেদন।
রাজ্যে এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন উপলক্ষে মূল অনুষ্ঠানটি হয় হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যোগা কর্মসূচির সূচনা করেন। তিনি নিয়মিত যোগ করার জন্য পরামর্শ দেন। যোগার গুরুত্ব তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, যোগার মাধ্যমে শরীর ও মনকে সুস্থ রাখা যায়। তিনি এইচআইভি এইডস প্রতিরোধে গণ আন্দোলনের আহ্বান জানান।
আসলে আমরা আমাদের নিজেদেরকেই চিনতে পারি না, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। সেই জায়গায় দাঁড়িয়ে এই যোগার মাধ্যমে আমরা নিজেদেরকে আমরা চিনতে পারি। আজকে নিয়মিত যদি যোগ চর্চা করা যায় তাহলে শরীর ও মনকে মজবুত করে করা যায়। তো আমি আজকের এই যোগা দিবসে আমি এটা বলবো, যদি আমরা এদিকে নজর রাখি, আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে তার দিকে নজর রাখি এবং একযোগে সবাই মিলে এই এইচআইভি এবং এইডস রোগ থেকে আমাদের পরিত্রাণের খুবই প্রয়োজন।
যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় জানান, এবার সারা রাজ্যের আইকনিক সেন্টারগুলোতে যোগ প্রদর্শনের আয়োজন করা হয়। তিনি জানান, আগরতলার রাইমা সুইমিং ক্লাবকে যোগা পার্ক হিসেবে ঘোষণা দিয়েছে রাজ্য সরকার। সেখানে প্রতিদিন যোগাভ্যাস করা হবে বলে তিনি জানান।
আমাদের রাজ্য আমরা অনেকগুলো যোগা এবার ইউনিক যোগা করছি, যেমন আইকনিক যোগা হচ্ছে আমাদের ঊনকোটিতে হচ্ছে। এছাড়াও প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা মহকুমাতে, প্রত্যেকটা ব্লক এরিয়াতে এবার যোগা হচ্ছে। তো যোগাটা এবার আমরা দশ বছর পূর্তি উপলক্ষে এগারোতম বছরে আমরা পা দিয়েছি। এবার সারা দেশে এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আর থিম হচ্ছে মানে এক দেশ এক স্বাস্থ্য, অর্থাৎ সকলেই যেন আমরা ভালো থাকি, গোটা পৃথিবী যেন সুস্বাস্থ্য থাকে, এই কনসেপ্টকে নিয়ে এগোনো।
রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল শরীর সুস্থ রাখতে যোগার গুরুত্ব তুলে ধরেন।
এই যোগা প্রত্যেকটি মানুষের জন্য প্রতিদিন একটু না একটু করা আবশ্যক আমি মনে করি।
মূল ফটকের সামনে রয়েছেন, এন্ট্রান্স গেটের সামনে রয়েছেন, আপনারা অনুগ্রহ করে ভেতরে প্রবেশ করুন। আবারও অনুরোধ করা হচ্ছে যে অতিথি প্রত্যেককে আমরা বিনম্রতার সহিত অনুরোধ করছি, আপনারা ভেতরে আমাদের যে যোগা ম্যাট রয়েছে এখানে আসন গ্রহণ করুন।
যোগা আমাদের সকলের করার যে একটা অভ্যাস, এই অভ্যাসটা যেন কন্টিনিউ থাকে।
কিছু।
অনুষ্ঠানে যোগায় সাফল্যের নিরিখে ছয়জনকে পুরস্কৃত করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত রক্তদান শিবির ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বিধায়ক মীনা রানী সরকার, পদ্মশ্রী দীপা কর্মকার, মুখ্য সচিব, পুলিশের মহানির্দেশক সহ রাজ্য প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। পরে হয় যোগ প্রদর্শন। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, আধা সামরিক বাহিনীর জওয়ানরা যোগায় অংশ নেন। এদিকে সিবিসি, পিআইবি এবং আগরতলা পুর নিগমের উনিশ নং ওয়ার্ডের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় যোগ ব্যায়াম। রাজধানীর সুপারি বাগানে ঠাকুর প্রভাত চন্দ্র রায় স্মৃতি পার্কে অনুষ্ঠিত এই যোগ ব্যায়ামে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর ভাস্বতী দেববর্মা, বিজেপি নেত্রী মিমি মজুমদার, সিবিসি ও পিআইবি কর্মকর্তা সহ অন্যান্যরা। যোগ ব্যায়ামে অংশ নেন অনঙ্গমোহিনী হীরাবতী জনজাতি ছাত্রীবাসের আবাসিকরা সহ এলাকার সাধারণ মানুষ।
সাংসদ রাজীব ভট্টাচার্য আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আজ আমতলী বিবেকনগর স্থিত রামকৃষ্ণ মিশনে উপস্থিত হয়ে সকলের সঙ্গে যোগাভ্যাসে অংশগ্রহণ করেন। বিজেপির রামনগর মণ্ডলের উদ্যোগে তুলসীবতী বালিকা বিদ্যালয়ে যোগা কর্মসূচিতে অংশ নেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, ভাস্বতী দেববর্মা, মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। সব মিলিয়ে উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে আন্তর্জাতিক যোগ দিবস। দূরদর্শন সংবাদ, আগরতলা।